পুরুষ বা মহিলাদের উত্তেজনা বশত বীর্যপাত ছাড়া যে তরল লজ্জাস্থান দিয়ে বের হয় সেটা কি নাপাক এবং এর জন্য কি গোসল ফরজ? বিষয়টি মূলত দুইভাবে বিভক্ত, মজি এবং মনি। উত্তেজনার কারণে যে বর্ণহীন স্বচ্ছ পাতলা তরল লজ্জাস্থান থেকে বের হয় সেটাকে আরবিতে মজি বলা হয়, তবে সেটা বীর্য নয়। এটি সাধারণত উত্তেজনা অনুভব করার সময় বের হয়। মজি বের হলে গোসল ফরজ হয় না, তবে এটি নাপাক। এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছিলাম এমন ব্যক্তি যার লজ্জাস্থান থেকে মজি বেশি পরিমাণে নির্গত হতো। তাই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, যখন মজি বের হয় তখন অজু করো এবং লজ্জাস্থান ধুয়ে ফেলো। সহিহ বুখারী hadis 269। হাদিসে আরও বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে মজি ধুয়ে দিতাম, এরপর তিনি সেই কাপড়েই নামাজ পড়তেন আর আমি তাতে দোয়ার দাগ দেখতে পেতাম। সহিহ মুসলিম hadis 304। সুতরাং উক্ত হাদিস থেকে প্রমাণিত হয় যে মজি বের হলে গোসল ফরজ হয় না, তবে অজু নষ্ট হয়ে যাবে এবং লজ্জাস্থান ধৌত করতে হবে, আর কাপড়ে লাগলে কাপড় ধুতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কেউ তার লজ্জাস্থান স্পর্শ করবে তখন সে যেন অজু করে। সুনান আত-তিরমিজি hadis 82। এতে মজি বা মনি বের না হলেও যৌন উত্তেজনা বা স্পর্শজনিত অবস্থায় অজুর গুরুত্ব বোঝায়। এখন প্রশ্ন হল, তাহলে গোসল ফরজ হয় কখন? স্বপ্নদোষ, সহবাস বা অন্য কোনো কারণে বীর্যপাত হলে গোসল ফরজ হয়। বীর্য হল ঘন ও সাদা রঙের তরল, সাধারণত প্রবল উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে বের হয়, অর্থাৎ স্বপ্নদোষ বা সহবাসের শেষ মুহূর্তে বের হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোসল ফরজ হয় তখনই যখন বীর্য নির্গত হয়। সহিহ মুসলিম hadis 343। অর্থাৎ শুধু উত্তেজনা নয়, বীর্য বের হলেই গোসল ফরজ হয়, কেননা পবিত্রতা মুমিনের বড় বৈশিষ্ট্য। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আর তারা যারা তাদের লজ্জাস্থান হেফাজত করে তাদের স্ত্রী বা অধিকারভুক্ত দাসী ব্যতীত, এতে তারা নিন্দনীয় নয়। সূরা আল মুমিনুন আয়াত 5 থেকে 6। মহান আল্লাহ আরও বলেন, মুমিন পুরুষ ও নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা আন-নূর আয়াত 30 থেকে 31। এই আয়াতগুলোতে যৌন সম্পর্ক নিয়ন্ত্রণ এবং পবিত্রতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং মজি এবং মনির ক্ষেত্রে ইসলামের হুকুম হল মজি, এটি নাপাক, তবে এটি বের হলে গোসল ফরজ হয় না, কিন্তু অজু ভেঙে যায়, তাই অজু করতে হবে। যেখানে লেগেছে তা ধুয়ে ফেলতে হবে, কাপড়ে লাগলে সেই জায়গা ধুয়ে নিতে হবে। মনি বা বীর্য, এটি নাপাক, এটি বের হলে গোসল ফরজ হয়, কাপড়ে লাগলে ধুয়ে ফেলতে হবে। আল্লাহু আলম, মহান আল্লাহই সর্বাধিক অবগত। মহান আল্লাহ যেন আমাদেরকে সঠিক ইসলাম বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।